সৃষ্টির অনেক আগে আল্লাহ সৃষ্টি করেছিলেন এক জাতি, যারা ছিল আগুন থেকে।
এই জিনজাতি থেকে জন্ম নেয় এক শক্তিশালী সত্তা, যার নাম ছিল ইবলিস।
ইবলিস ছিল অসাধারণ ইবাদতকারী। হাজার হাজার বছর ধরে সে আল্লাহর ইবাদত করেছিল।
ইবাদতের মর্যাদায় আল্লাহ তাকে ফেরেশতাদের মাঝে থাকার অনুমতি দেন। তারপর আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাইহিস সালাম মাটি থেকে, কিন্তু মর্যাদা দিয়ে।
আল্লাহ আদেশ দিলেন, তোমরা আদমকে সাজদা করো। সবাই সাজদা করল, ইবলিস ছাড়া।
ইবলিস বলল, আমি আগুন থেকে, সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ।
অহংকার আর আদেশ অবমাননার জন্য আল্লাহ তাকে অভিশাপ করলেন আর পতন ঘটল। ইবলিস প্রতিজ্ঞা করল, সে মানুষকে ভুল পথে নিয়ে যাবে শেষ দিন পর্যন্ত।
এই গল্প আমাদের শিখায়, অহংকার ধ্বংস আনে আর অবনতি মুক্তি।
আল্লাহ আমাদের সবাইকে শয়তানের পথে থেকে রক্ষা করুন। আমিন।